কুমিল্লার আমরা চাবো না, আমরা কুমিল্লা কুমিল্লা তো আমাদের লোক এখন দ্বন্দ্ব চলে গেছে। আমরা তো কুমিল্লার আগে বিভাগ বিভাগ চাচ্ছি, কুমিল্লার আগে আমরা কুমিল্লার আগে বিভাগ চাচ্ছি, কিন্তু মানে Sheikh Hasina তো মনে করেন কি কুমিল্লার বিভাগ দেয় নাই। তো এখন হাসনাত আব্দুল্লাহ আর ইয়া আপনি কিভাবে বিভাগ লই যায় এরা, আমরা কিছু বুঝি না এটা।
তাহলে কি শেখ হাসিনার চেয়ে তারা বেশি খারাপ? এটা
এরা তো অবশ্যই শেখ হাসিনা যেটা পারে নাই এটা এরা দেখাইতেছে, এরা এটা দেখাইতেছে। Sheikh Hasina তো কইছে, তো শেখ হাসিনার একটা বক্তব্য এখনো আছে যে আমরা যদি কুমিল্লারও দিতে হয় নোয়াখালী কি দোষ করছে, নোয়াখালী সবার আগে চাইছে, সবার আগে নোয়াখালী চাইছে। এখন হাসনাত আব্দুল্লাহ আর ইয়া আছে মনে করেন এটা নোয়াখালীর উপর একটা বৈষম্যগিরি দেখাইতেছে। সবচেয়ে কথা হচ্ছে এটা। হাসনাত আব্দুল্লাহ আপনার মনে করেন আসিফ মাহমুদ, এর থেকেও মনে করেন বড় বড় শিল্পপতি, বড় বড় গণী ব্যক্তি আমাদের এলাকায় আসিল, ওনারা ইচ্ছা করলে আরো আগে নিয়ে যাইতে পারতো, বুঝছেন নি? আমার বাপের আগে আমি আসিনি, আমার বাবাকে আমার দুনিয়াতে এসেছে, তারপর আমি দুনিয়াতে এসেছি। কি কইছি বুঝতে পারছেন? আগে বাবা দুনিয়াতে আসছে, পরে আমি দুনিয়াতে আসছি। এরা তো হচ্ছে ছোকরা লেদা পোলা পাই, এরা তো হেড দেশের লাই কইবে, হেড হেড জেলার লাই কইবে, কিন্তু আমাদের নোয়াখালীর মধ্যে মনে করেন আপনার ব্যারিস্টার মওদুদ হইতে, বরকতুল্লাহ বুলু হইতে, আপনার মনে করেন এই স্পিকার হইতে, আরো ওবায়দুল ওবায়দুল কাদের হইতে, বিশিষ্ট রুহুল আমিন হইতে, আমাদের এলাকার সবচেয়ে গুণী ব্যক্তি বেশি। বেগম খালেদা জিয়ার বাড়ি ফেনী। আপনার মনে আমরা সব দিকে আমরা আগাই আছি, কিন্তু ওনারা এখন এই দিলে শুদ্ধ ইয়া দুলে অনুষ্ঠান ইয়াতে করি, বুঝেননি? এখন ওনারা সবকিছু ওনাদের ক্ষমতা নিতে চায়। মনে করেন কি এটা ওনাদের বাপদাদার সম্পদ মনে হয়। আমাদের বাপদাদার সম্পদ না, আমাদের বাপদাদার সম্পদ হলে আমাদের আমাদের লোকেরা এটা আরো আগে নিত, কিন্তু আমাদের লোকেরা নিচ্ছে না, আমাদের লোকেরা নিচ্ছে না জনগণের অধিকার। কারণ আমরা জনগণের অধিকার আমরা নিজেরাই রাজপথে আছি আমাদের নোয়াখালী অধিকারের জন্য, বিভাগের জন্য আমরা রাজপথে আছি, ইনশাল্লাহ রাজপথে থাকবো।
দুদিনের লাগে উপদেষ্টা হয়েছে, এরা হলো সারা বাংলাদেশের উপদেষ্টা, শুধু কুমিল্লার উপদেষ্টা না, এরা সারা বাংলাদেশের উপদেষ্টা। সেরা সেরা করলো সারা বাংলাদেশের লাগে কাজ করবো, এরা করতেছে শুধু কুমিল্লা বিভাগের লাগে। আমগো দেশে ভালো ভালো গুণী ব্যক্তিরা ছিল, আমগো ওবায়দুল কাদের ছিল, তারপরে তিনবারে প্রধানমন্ত্রী খালেদা জিয়া ছিল, তারপরে শিরিন শারমিন চৌধুরী ছিল, বরকতুল্লাহ বুলু ছিল। এগুলা সবাই এদের ক্ষমতার অপব্যয় করে নাই। এরা কিন্তু দুই দিনের লাগে ক্ষমতায় আইসা এরা ক্ষমতার অপব্যয় করতেছে। হ্যাঁ, এরা ভালো ভালো আমগো আমগো দেশে গুণী লোক কম ছিল না। এরা এরা অন হাসিনা যেরকম ছিল নিজের এক তফরা করছে নিজের দেশে, অন এরা করতেছে হাসিনার মতো নিজের দেশে।
ভাষায় কথা বলে, আমরা কি কুমিল্লার ভাষায় কথা বলি নাকি? আমরা একাই একশো, আমরা কুমিল্লার ভাষায় কেন কথা বলবো? কুমিল্লা আলাদা খিলা, আমি বলি খিলা, নাঙ্গলকোট, লাকসাম, নাতারপেট বা বিবিলা শহর, সবাই সবাই আমাদের নোয়াখালী ভাষা কথা বলে।
তাহলে যেটা কুমিল্লা বিভাগ,
হ্যাঁ, সবাই নোয়াখালী ভাষা কথা বলে।
যে কুমিল্লা বিভাগের দাবি উঠেছে এবং সরকার বলেছে দিবে, সেটা কি আপনারা নোয়াখালীর নামকরণ করতে যাচ্ছেন?
আমরা নোয়াখালীর নাম করেন না, আমরা নোয়াখালী বিভাগে চাচ্ছি।
নোয়াখালী বিভাগের মধ্যে কুমিল্লাকেও রাখবেন?
না, আমরা কুমিল্লাকে রাখতে চাই না, কুমিল্লা কুমিল্লার পাশে থাকুক। তারা পথের মধ্যে গাড়ি আটকায়, মা বোনরা লাঞ্ছিত করে, শিশু বাচ্চারা লাঞ্ছিত করে, এদের কোনো বিবেক আছে? এদের কোনো বিবেক আছে? এদের কোনো ইয়ে আছে? এদের কিচ্ছুই তো নাই।
আচ্ছা, এই বিভাগকে কেন্দ্র করে আপনাদের মধ্যে ফাটল, নাকি পূর্বে থেকে আপনারা আগে থেকে কুমিল্লার সাথে মিলে না,
না, এটা বিবেককে কেন্দ্র করে হেরা করছে, আমরা করিনি।
নাকি আগে থেকে মিলে না আপনাদের সাথে?
আমরা আগে থেকে যেভাবে আছি ওই ওইভাবে এখন আর নাই। আমার নোয়াখালী ভাষা কুমিল্লা ব্যবহার করে। আপনার নাঙ্গলকোট, খিলা, নাতার পেটুয়া, বুঝছেন, সব জায়গাতে আয়ন যে ভাষা কথা কইছি এতারাও এই ভাষা কথা কইব, এতারাও এই ভাষা কথা কয়। তো এরা কি, এরা মনে করেন নোয়াখালী লগে মিলবো? কুমিল্লার কোনো ভাষাই নাই, এদের এদের কি ভাষা? এদের টিপু চৌধুরী, আমি আমি আরেকটা বলি, এই যে টিপু চৌধুরী, টিপু চৌধুরী যে সময় বাইরে ছিল এই সময় টিপু চৌধুরী এই আইডি ফেমাস, এগুলো নোয়াখালীরা করছে। এখন এ নোয়াখালীর পিছনে লাগছে, বুঝছেন? এ।
কোনো আপত্তি নেই। আমরা আমরা বৃহত্তম নোয়াখালী, আমাদের হাতিয়াকে উপজেলা করে, আমরা হাতিয়াকে জেলা করে আমাদের বৃহত্তম নোয়াখালীকে আমরা বিভাগ চাই এবং কি এটা আমাদের প্রাণের দাবি। এই দাবি আদায় করার জন্য যতক্ষণ পর্যন্ত আমাদের রাজপথে থাকতে হয়, যেই কোনো মূল্যে যেই কোনোভাবে আন্দোলন করতে হয়, রক্ত লাগে রক্ত দিব, টাকা লাগে টাকা দিব, দিনের লাগে দিনের দিব, কিন্তু আমরা বিভাগ আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।
সব দিকে এগিয়ে, সব দিকে নোয়াখালী মানুষ এগিয়ে। বাংলাদেশের বিশ পার্সেন্টের ভিতরে এগারো পার্সেন্ট, বিশ পার্সেন্ট ধনির ভিতরে এগারো পার্সেন্ট ধনী হলো নোয়াখালীর, আমাদের নোয়াখালী জেলার। তারপরে একশো পার্সেন্টের ভিতরে তিরিশ পার্সেন্ট অবদান নোয়াখালীর লোকের অর্থনীতির দিকে। এ নোয়াখালীতে বিভাগ হবে না কেন? সব রাষ্ট্রে আন্দোলন হচ্ছে, আমাদের আমেরিকা আন্দোলন হচ্ছে, ইটালি আন্দোলন হচ্ছে, সৌদি আরব আন্দোলন হচ্ছে, সব পান্ডি দুবাই কন সব আরো দামে সব দিকে আন্দোলন হচ্ছে। আমাদের নোয়াখালীর মানুষ প্রত্যেকটা কাণ্ডে প্রত্যেকটা কাণ্ডে ইন্দুর মতন গর্তে দিয়ে ইন্দুর মতন ইন্দুর মতন আমরা নোয়াখালীর মানুষ অর্জন করেছি প্রত্যেকটা কাণ্ডে। তাদের দেশে যদি জায়গা কিনার সমর্থন থাকতো, সিস্টেম থাকতো, আমাদের নোয়াখালীর লোক আগে জায়গা কিনতো, আগে তাদের দেশে।